শ্রীপুর সমবায় সমিতিতে বিপুল ভোটে জিতল কারা? বিজেপি।
আবারও শুভেন্দু অধিকারীর বিধানসভা নন্দীগ্রামে শ্রীপুর সমবায় সমিতির নির্বাচনে জয়ী বিজেপি। Nandigram ১ নম্বর ব্লকের ভেকুটিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় শ্রীপুর সমবায় সমিতি, এই সমিতিতে মোট আসন সংখ্যা ছিল ১২টি। ১২ আসনের ১২টিতে তৃণমূল এবং বিজেপি উভয়ে নমিনেশন জমা করেছিল। আজ এই সমবায় সমিতি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। প্রশাসনের কড়া নিরাপত্তায় সকাল থেকে শান্তিপূর্ণভাবে চলে নির্বাচন প্রক্রিয়া। ফলাফল শেষে দেখা যায় ১২টি আসনের ১২টিতেই জয়ী হয়েছে বিজেপি। নন্দীগ্রামে পরপর বেশ কয়েকটি সমবায় নির্বাচনে জয় পেয়েছিল বিজেপি। সমবায় সমিতিতে জয় পেয়ে উচ্ছ্বাসিত বিজেপি কর্মী সমর্থকরা।
শ্রীপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মণ্ডলী মোট 12টি আসন ছিল। এই 12টি আসনের জন্য 28শে মে ভোট হওয়ার কথা ছিল, কিন্তু 27শে মে আমাদেরকে জানানো হলো যে পর্যাপ্ত পুলিশ না দেওয়ার জন্য ভোটটা হবে না। আমরা হাইকোর্টে যাই, 17 তারিখে জুনের রায় দেওয়া হয়েছিল, হাইকোর্ট রায় দিয়েছিল যে 21 দিনের মধ্যে, 3 সপ্তাহের মধ্যে ভোটটা করাতে হবে। তাই আজকের হাইকোর্টের নির্দেশে ভোট হলো। আমরা শ্রীপুর সমবায় সমিতি ভারতীয় জনতা পার্টি থেকে 12টি আসনে নমিনেশন করেছিলাম, 12-0-তে আমরা জয়লাভ করেছি।
এই নির্বাচনকে কেন্দ্র করে গত এক সপ্তাহ ধরে এই এলাকাতে যে মদ এবং মাংসের মোচ্ছব চলেছে, বিজেপিকে অনুরোধ করব এই জয়টা মদ এবং মাংসকে উৎসর্গ করবার জন্য। কারণ এই জয় অবৈধ অর্থ, পর্যাপ্ত পরিমাণ মদ এবং প্রত্যেক দিন হচ্ছে মাংসের যে ব্যবস্থা, এটা তারই জয়।